আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে ঈদ মোবারক। বন্ধুরা, নামাজে যাচ্ছি, বিশাল বড় জামাত, যদিও আমার পিছনে লোক দেখতেছেন না, কিন্তু সামনের দিকে অবশ্যই প্রচুর মানুষ আছে। এবং আমি প্রায় ঈদ নামাজের কাছাকাছি এসে পড়েছি। তার আগে আমি একটা মেসেজ দিতে চাই আপনাদের সবাইকে। আজকে খুশির দিন, ঈদের দিন, কেউ দলা দলাদলি বা ভেদাভেদ অন্তত করবেন না। আজকে সবাই ঈদ পালন করবেন সুন্দরভাবে, সুন্দর মতে। আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুকের আইডিটা সবাই ফলো করে দিবেন। ডেসক্রিপশনে ফেসবুকের আইডি দেওয়া থাকবে, ইউটিউবে যদি দেখে থাকেন, আর ফেসবুকে যদি দেখে থাকেন ইউটিউবের লিঙ্কটা দেওয়া থাকবে। প্লিজ আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আর আরেকটা জিনিস শেষমেশ বলতে চাই, সেটা হলো আমি আপনাদের সবার জন্য দোয়া করি, ইনশাল্লাহ আপনারা সফল সফল সফলতা পাবেন। আপনারাও সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসে না, ঈদগাহে আসার দরকার নাই, জোরে বলেন নাউজুবিল্লাহ। এজন্য কোরবানি করা ওয়াজিব, উত্তম ইবাদত, জোরে বলেন সুবহানাল্লাহ। লম্বা চওড়া কথা বলা যাবে না। আমরা সবাই জানি আমাদের বাবা কোরআন হাদিস থেকে আমরা যা পাই যে কোরবানির দিনে কোরবানি করার মতো واستبشر الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد. وصارت الأضاحي سنة إلى مدى الزمن ولا يصح إلا من النعم بالإبل والبقر والغنم بشرط سلامتها من العيوب المضرة والألم ما ينقص اللحم. والأفضل تقسيمها ثلاثا بين الصدقة والأكل والهدية، وأول وقتها بعد صلاة العيد، ومن ذبح قبله فقد خالف السنة، وآخر وقتها غروب يوم الثالث. وكبر الله في أيام التشريق عقيب الصلاة المفروضة أديت بجماعة مرة وجوبا وثلاث مرات استحبابا. في البخاري عن أنس رضي الله تعالى عنه ضحى النبي صلى الله عليه وسلم بكبشين أملحين. রোজে হাসরে আমাদের বলবেন না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।